ছিলাম কানে দিব।
এইটা ধরবে রাফি, এই যে ধরো।
ধরো।
হ্যাঁ, এটা কি মেহেদি গাছ না?
হ্যাঁ,
এটা হচ্ছে মেহেদি গাছ, ঠিক আছে। তো হচ্ছে আমরা আসছি হচ্ছে আমাদের আমার কাকার বাসায় কেরানীগঞ্জে,
কেরানীগঞ্জ না, এটা কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচরে। তো ছাদটা এটা সুন্দরী ছাদ, ছাদে হচ্ছে
গাছ,
এখানে আছে এই যে মেহেদি গাছ, তারপর হচ্ছে কামরাঙ্গা গাছ।
এটা কামরাঙ্গা গাছ।
হ্যাঁ, এই যে কামরাঙ্গা দেখো না, এই যে কামরাঙ্গা হইছে গাছে, এই যে এই যে এই যে হ্যাঁ কামরাঙ্গা হইছে।
ও মাই গড, ছোট ছোট কামরাঙ্গা।
এটা হচ্ছে অ্যালোভেরা। তারপর ওই আছে পেয়ারা গাছ। এটা কি গাছ মৌ? এটা এটা এটা
এটা গেলাকোস পাতা, পেয়ারা গাছ, আতা ফল গাছ এটা।
এটা এটা বড় না?
হুম,
না না, আমার কাছে মনে হয় না এটা আতা ফল গাছ।
এটা আতা ফল গাছ,
তারপর এটা এটা কি গাছ? এটা নিম পাতা, রাইট রাইট, নিম পাতা গাছ, নিম পাতা গাছ।
পাতা গাছ। আমার ছোট ছোট ননদ
ছোট একটু জায়গার ভিতরে অনেকগুলা গাছ লাগাইছে।
ননদিন ননদ গুলা এই বাগান করছে, ছাদ বাগান।
হুম, সুন্দর হইছে। তারপর তো ই আছে মৌ, সবজি আছে দেখো, এই যে তোমার ই সবজি, এটা কি বলে, ওই যে ডাঁটার শাক, তারপর লাউ গাছ, পুঁই শাক।
কলা গাছ দেখছো?
মোটামুটি ভালোই না? আজকের বৃষ্টি হয়েছে একটু আগে, বৃষ্টি হওয়ার পর এখনকার ওয়েদারটা মানে অনেক সুন্দর লাগতেছে।
বাতাস,
যেমন বাতাসটা সুন্দর, আর হচ্ছে মেঘলা মেঘলা আকাশ, অনেক ভালো লাগতেছে না আব্বু? আমার বুড়ি, আমরা আজ কিন্তু আজকে সাদা কালোর একটা কম্বিনেশনে আছি, ঠিক আছে,
লাল সাদা।
লাল সাদা। টা টা টা। এই
বকা দিছে, রাগ করছে।
রাফিয়া কেমনে চাই রাফিয়া, এই যে রাফিয়া, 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 এই রাফিয়া, আব্বু, হ্যাঁ কি একটা হাসি দেয় আমার মায়।
মাশাআল্লাহ।
আমাদের কলিজার টুকরা, একমাত্র সুখ এটা। এটা সবাই আমাদের পাখির জন্য দোয়া করবেন, ওকে।